মহিলারা পাবেন ২১০০ টাকা। আবেদন কিভাবে করবেন দেখে নিন। লক্ষ্মী যোজনা প্রকল্প শুরু হলো। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই প্রকল্প সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে Lado Lakshmi Yojana. এই মহিলাদের জন্য সরকারি প্রকল্পের মূল উদ্দেশ্য হলো আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলাদের প্রতি মাসে ২১০০ টাকা আর্থিক সহায়তা দেওয়া, যাতে তারা স্বনির্ভর হতে পারেন। সরকারের ঘোষণা অনুযায়ী নভেম্বর মাস থেকে প্রথম কিস্তি দেওয়া শুরু হবে। তার আগে মহিলাদের কিছু জিনিস বিস্তারিত জেনে নেওয়া দরকার আছে। Who get Lado Lakshmi Yojana benefit? মহিলা বা তার স্বামীকে কমপক্ষে ১৫ বছর রাজ্যের বাসিন্দা হতে হবে। আবেদনকারীর বয়স ২৩ থেকে ৬০ বছরের মধ্যে হতে হবে। পারিবারিক বাৎসরিক আয় ১ লক্ষ এর বেশি হওয়া চলবে না। সরকারি পেনশন পেলে এই স্কিমের সুবিধা পাওয়া যাবে না। তাই যারা এখনও পর্যন্ত নতুন আবেদন করেননি তারা এই সকল নিয়ম মেনে তবেই আবেদন করে নেবেন, নইলে আবেদন হবে না। Lado Lakshmi Yojana apply documents, নথি প্রস্তুত রাখলে আবেদন দ্রুত হবে। প্রধান নথি আধার কার্ড, লিঙ্ক করা মোবাইল নম্বর সহ সক্রিয় ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং আইএফএসসি কোড সহ বিদ্যুতের মিটার নম্বর বা ঠিকানার প্রমাণ, রাজ্যের দক্ষতা উন্নয়ন নিবন্ধন নম্বর, পরিবারের রেজিস্ট্রেশন নম্বর যদি থাকে, আর এই সকল নথি থাকলে তবেই আবেদন করতে পারবেন। এই স্কিম হরিয়ানা সরকারের তরফে সেই রাজ্যের মহিলাদের জন্য নিয়ে আসা হয়েছে। Lado Lakshmi Yojana অ্যাপ্লাই প্রসেস, আবেদন শুধুমাত্র মোবাইল অ্যাপের মাধ্যমে গ্রহণ করা হবে। রেজিস্ট্রেশন পদ্ধতি, official Lado Lakshmi Yojana app download করে মোবাইল নম্বরে ওটিপি দিয়ে যাচাই করুন। আবেদনকারীর পূর্ণ নাম, বয়স ও ঠিকানা দিন। পরিবারের সকল সদস্যের বিবরণ ও বার্ষিক আয়ের তথ্য দিন। ব্যাংক ডিটেলস এবং লাইভ ফটো আপলোড করুন। সাবমিশনের পর ট্র্যাকিং আইডি সংরক্ষণ করুন। নভেম্বর মাস থেকে সুবিধাভোগীদের প্রথম অর্থ প্রদান শুরু হবে। আবেদন করার পর যাচাইকরণের ভিত্তিতে তালিকা আপডেট হবে। সরকারি পেনশন প্রাপ্তদের এই স্কিমে অন্তর্ভুক্ত করা হবে না এবং যেই সকল মহিলারা সরকারি বা বেসরকারি চাকরি করেন তাদের টাকা দেওয়া হবে না। এছাড়াও যাদের নিজেদের ব্যবসা আছে বা ইনকাম ট্যাক্স দেয় সেই সকল মহিলারাও এই টাকা পাবে না। এই Lado Lakshmi Yojana ধরনের মাসিক অর্থ সাহায্য নিম্ন এবং মধ্যবিত্ত পরিবারের মহিলাদের দৈনন্দিন খরচে সহায়ক হয়। ছোট ব্যবসা শুরু করা, সন্তানদের পড়াশোনা বা স্বাস্থ্যসেবার ক্ষেত্রে এই টাকা বড় ভূমিকা রাখতে পারে। আবেদন করার সময় শুধুমাত্র অফিসিয়াল অ্যাপ ব্যবহার করুন। অচেনা লিঙ্ক বা তৃতীয় পক্ষ সাইটে ব্যক্তিগত তথ্য বা ওটিপি শেয়ার করবেন না।